ক্রিকেটে দিনকাল খুব একটা ভালো যাচ্ছে না বাংলাদেশের, কিন্তু ঘরোয়া ক্রিকেটে আম্পায়ার নিয়ে যা হলো তাতে না আবার কোনো শাস্তি পেতে হয়। খবরে প্রকাশ হয়েছে দুই আম্পায়ারের একজন নারী দেখে আপত্তি জানিয়েছেন তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা। আপাতত কাঠগড়ায় জাতীয় দলের এই ক্রিকেটাররা, কিন্তু তাদের মুখ বন্ধ। গত কিছুদিন আগে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি বাংলাদেশের চার নারী আম্পায়ারকে ম্যাচ পরিচালনার যোগ্য ঘোষণা করেছে। তালিকাভুক্ত হয়েছেন এক ম্যাচ রেফারিও। সংবাদটি বাংলাদেশের ক্রিকেটের জন্য সুখবর হিসেবেই দেখা হচ্ছিল। এই চার আম্পায়ার হলেন সাথিরা জাকির জেসি, ডলি রানী, চম্পা চাকমা ও রোকেয়া সুলতানা। অন্যদিকে আইসিসি ম্যাচ রেফারিদের আন্তর্জাতিক প্যানেলে জায়গা পেয়েছেন সুপ্রিয়া রানী দাস। এদের মধ্যে সাথিরা জাকির জেসি আবার নারী জাতীয় দলে খেলেছেন, ফলে ক্রিকেটের নিয়মকানুন তার ভালোই জানা। কিন্তু এক মাস যেতে না যেতেই মাঠে এক বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হলেন সাথিরা জাকির জেসি। ২৫শে এপ্রিল ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডান ও প্রাইম ব্যাংকের ম্যাচ ছিল, যে ম্যাচে আম্পায়ারের দায়িত্বে ছিলেন সাথিরা জাকির জেসি। তামিম ইকবাল ও মুশফিকুর রহিমের দল প্রাইম ব্যাংক আর ইমরুল কায়েস ও মাহমুদুল্লাহর দল মোহামেডান। এই ম্যাচে আম্পায়ারিং নিয়ে নানা অভিযোগ ছিল। তবে দুদিন পর ফাটে গণমাধ্যমে, টেলিভিশন আর পত্রপত্রিকায় খবর বের হয় আইসিসির স্বীকৃতি পাওয়া জেসির অধীনে খেলবেন না বলে নাকি বেঁকে বসেছিলেন তামিম, মুশফিক ও মাহমুদুল্লাহরা। খবরটি প্রকাশ হতেই তোলপাড় উঠে বৈষম্যের অভিযোগও। তথ্যটি সত্য হলে ক্রিকেটারদের ওপর নেমে আসতে পারে আইসিসির খড়গও, কারণ নারী পুরুষের কোনো বৈষম্য সংস্থাটি মেনে নেবে না, এটা নীতিমালাতেই আছে। ম্যাচটির শুরুতে আলোচনায় আসে মুশফিকুর রহিমের আউট ঘিরে। বাউন্ডারি লাইনে ক্যাচ হলেও ফিল্ডারের পা লাইন স্পর্শ করায় বিতর্কে ম্যাচ থেমেছিল ১৩ মিনিট। মাঠের আম্পায়ারের দিকে আঙুল তোলার সুযোগ ছিল না। টিভি রিপ্লে না থাকায় ফিল্ডারের সততার ওপরই নির্ভর করতে হয় আম্পায়ারদের। পরে জানা যায় নারী আম্পায়ার নিয়েই আপত্তি ছিল দুই দলের। তবে খবর যেভাবে এসেছে সেটি নিয়ে আছে প্রশ্ন, কারণ ক্রিকেটারদের নিয়ে পিলে চমকানো এই তথ্য থাকলেও ভেতরে সুনির্দিষ্টভাবে ছিল না কিছু। শিরোনাম করা হয় পাঠকদের আকৃষ্ট করতে, ভেতরে তার বিস্তারিত থাকবে, এটাই সাংবাদিকতার নীতিমালা। কিন্তু কোনো খবরেই এ বিষয়ে কিছুই নেই। তামিম কি বলেছেন, মাহমুদুল্লাহ কি বলেছেন, মুশফিক কি বলেছেন, নেই সেই তথ্য। জল ঘোলা হওয়ার পর মুখ খুলেছেন বিসিবির আম্পায়ার কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু। তিনি কিন্তু ক্রিকেটারদের দায় দেননি, বলেছেন নারী আম্পায়ার নিয়ে আপত্তি ছিল দুই দলের, মানে ম্যানেজমেন্টের। মোহামেডানের ক্রিকেট সমন্বয় তরিকুল ইসলাম টিটু বলেছেন নারী নয়, জেসি নতুন হওয়াতেই আপত্তি ছিল তাদের। তারা বলেছিলেন এত বড় ম্যাচে জেসি আম্পায়ার হতে পারে না। Prime bank manager Sikdar Abul Hashem Kankon অবশ্য স্বীকার বলেছেন জেসি নারী হওয়াতেই আপত্তি তাদের। তিনি বলেন, বাংলাদেশে মহিলা আম্পায়ারের অভিজ্ঞতা কেমন এটা তো আমরা সবাই জানি। যেটা এলবিডব্লিউ সেটা দেয়নি, যেটা হয় নাই সেটা দিয়েছে। এটা হয়তো অনভিজ্ঞতার জন্যই। তাই তার বক্তব্য অবশ্যই বৈষম্যমূলক, কারণ এই ম্যাচে পুরুষ আম্পায়ার মনিরুজ্জামানের বিপক্ষেও আছে অনেক অভিযোগ। অন্য পুরুষ আম্পায়ারদেরও এলবিডব্লিউ নিয়ে বিতর্কিত সিদ্ধান্ত দেওয়ার নজির আছে। আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান বলেছেন জেসি একজন আইসিসির অফিসিয়াল আন্তর্জাতিক আম্পায়ার, তাকে মূল্যায়ন করেই স্বীকৃতি দেওয়া হয়েছে। এখন এটা না মানলে বৈষম্য করা হবে। আন্তর্জাতিক আম্পায়ার মানে আন্তর্জাতিক আম্পায়ার, তিনি নারী বা পুরুষ হন কিছুই যায় আসে না। এই হাঙ্গামা আইসিসি কিভাবে নেয় এটাই এখন দেখার বিষয়।